টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ যদি না খেলে তাহলে পাকিস্তানও খেলবে না। গতকালের খবর, টি টোয়েন্টি বিশ্বকাপ ঘিরে পাকিস্তান তাদের সকল প্রস্তুতি বন্ধ করে দিয়েছে। আজকের খবর, পরপর দুই দিন পাকিস্তান গণমাধ্যমে, স্পেসিফিক কিছু গণমাধ্যমে যে সংবাদ প্রকাশিত হয়েছে, প্রচারিত হয়েছে, তা কতটা সত্যি? যদি সত্যি হয় তাহলে তো বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার সম্ভাবনাটা বাড়ছে, আয়োজক ভারতের উপর চাপ বাড়ছে, আইসিসির উপর চাপ বাড়ছে। বাংলাদেশের সঙ্গে পাকিস্তানে যদি না খেলে তাহলে এই বিশ্বকাপ আয়োজনটাই তো অর্থহীন হয়ে যাবে। কিন্তু এই যে সংবাদটা পরপর দুই দিন প্রকাশিত হলো, সেটা আসলে কতটা সত্যি কতটা যৌক্তিক তা নিয়ে একটু আলোচনাটা করতে চাই। আমি আগের দিনও বলেছিলাম, আমি আজকেও বলছি, পাকিস্তান বাংলাদেশকে নিয়ে মজা নিচ্ছে, পাকিস্তান বাংলাদেশকে গাছে চড়িয়ে মই সরিয়ে নেবে। পাকিস্তান অবশ্যই এই জায়গাটাতে বাংলাদেশের সঙ্গে সহানুভূতিশীল, যেহেতু পাকিস্তান সরকারের সঙ্গে বাংলাদেশের সরকারের এখন একটা সুসম্পর্ক যাচ্ছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে পাকিস্তান ক্রিকেট বোর্ডেরও সেই সুসম্পর্কের জায়গাটা রয়েছে। ফলে শত্রু ভারত যখন এইরকম একটু বেকায়দায় বিশ্বকাপ আয়োজন নিয়ে ভারতে গিয়ে পাকিস্তান খেলছে না, এখন বাংলাদেশও যখন বলছে যে আমরা খেলবো না, পাকিস্তান তো এই পরিস্থিতির ফায়দা লোটার চেষ্টাটা করবেই। কিন্তু সেই ফায়দাটা তারা কতদূর পর্যন্ত লুটবে, তারা কতদূর পর্যন্ত মজা নেবে? হ্যাঁ, তারা বাংলাদেশকে উস্কাতে থাকবে, তারা বাংলাদেশের পাশে আসে বারবার তারা এটা বলতে থাকবে, কিন্তু এন্ড অফ the day গিয়ে তারা ওয়ার্ল্ড কাপ থেকে নাম উইথড্র করে নিবে, এন্ড অফ the day গিয়ে তারা ওয়ার্ল্ড কাপের সকল প্রিপারেশন বন্ধ করে দিবে। দেখেন, এই ওয়ার্ল্ড কাপ থেকে নাম উইথড্র করা নিয়ে গতকালকে আলোচনা করেছে, আজকে যে প্রিপারেশন বন্ধ করেছে এবং সেইটা দেখে বাংলাদেশের অনেকাংশের মানুষের যে একটা উল্লাস যে পাকিস্তান আমাদের সাথে আছে, আমাদের সাথে প্রবলভাবে আছে, অতএব এখন আর আইসিসির কোনো উপায় নাই, অতএব এখন ভারতের কোনো উপায় নাই, দাবি মেনে নিতেই হবে, ওই একুশ তারিখের ডেডলাইন ফেডলাইন এগুলো ভুয়া, অতএব এই বাংলাদেশকে ছাড়া টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করতে পারবে না পাকিস্তান, যেহেতু বাংলাদেশের পক্ষে রয়েছে। পাকিস্তান যেহেতু টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতিটা বন্ধ করে দিয়ে ওই রকম একটা স্ট্রং মেসেজ দিয়েছে। শুধু সেইটা না, ওই নিউজে এটাও বলা হয়েছে যে ওই সময়ে পাকিস্তান আসলে কি সিরিজ খেলতে পারে, বিকল্প কি ব্যবস্থা রয়েছে, সেইগুলো পর্যন্ত খতিয়ে দেখার জন্য তাদের ক্রিকেট অপারেশনসকে বলা হয়েছে। ভাই, আমার প্রশ্নটা খুব সিম্পল, কালকেরটা কালকে আলোচনা করেছি। এই যে প্রস্তুতি বন্ধ করার যে ব্যাপারটা, এই মাসের উনত্রিশ তারিখ থেকে পাকিস্তানের একটা তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ রয়েছে অস্ট্রেলিয়ার বিপক্ষে, হোম সিরিজ লাহোরে। সেই সিরিজটা কি ক্যান্সেল হয়ে গিয়েছে? ধরেন পাকিস্তান বাংলাদেশের সমর্থনে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে নাম উইথড্রই করে নিল, আমি ধরলাম যে ঠিক আছে এইটাই হলো, অস্ট্রেলিয়ার সাথে সিরিজটা কি ক্যান্সেল হয়েছে?
হোম সিরিজ, এবং হোম সিরিজ বলে সেইখানটাতে পাকিস্তান ক্রিকেট বোর্ডের ট্যাকে অনেক টাকা যুক্ত হবে। অস্ট্রেলিয়ার সাথে সিরিজটাকে ক্যান্সেল করে দিয়েছে, দশ দিন পরে যে সিরিজটা শুরু, যদি সেটা ক্যান্সেল করে না দেয় তাহলে সকল প্রস্তুতি বন্ধ করে দিয়েছে মানেটা কি? মানে পাকিস্তানের প্রস্তুতির আর কি রয়েছে? পাকিস্তান তো এই টুর্নামেন্টের আয়োজক না ওয়ার্ল্ড কাপের, সো তারা দশ দিন পরে অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজের প্রস্তুতি যদি বন্ধ না করে তো ওয়ার্ল্ড কাপের কোন প্রস্তুতিটাও পাকিস্তান বন্ধ করেছে আমাকে একটু বলেন তো দেখি। এবং সেইটা নিয়ে আমরা লাফাচ্ছি, এই কমন সেন্সটা আমরা অ্যাপ্লাই করতে পারছি না, আশ্চর্য হয়ে যায় আমি। মানে পাকিস্তানের এই জায়গাটাতে তারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে একটা সম্পর্কের জায়গাটাতে রয়েছে, সেইখানটাতে তারা অবশ্যই বাংলাদেশের পাশে আছে, আমি এটা বুঝি। বাংলাদেশের পাশে থেকে তারা বিবৃতিও দিতে পারে, আমি সেইটাও বুঝি, খুবই স্ট্রং বিবৃতি দিতে পারে, আমি ওইটাও বুঝি। ওয়ার্ল্ড কাপ থেকে পাকিস্তান নাম উইথড্র করে নিবে যদি বাংলাদেশ না খেলে, ভাই পাকিস্তানের সাথে ভারতের যে এই যে গত কয়েক বছর ধরে ক্রিকেটে যে টানা পড়েন, সেই টানা পড়েনের কোন সময়টা বাংলাদেশ ক্রিকেট বোর্ড পাকিস্তান ক্রিকেট বোর্ডের পাশে ছিল, ভারত ক্রিকেট বোর্ডের পাশে না থেকে আমাকে একটু বলেন তো। সো পাকিস্তান এখন বাংলাদেশের জন্য ওই পর্যন্ত যাবে। ওয়ার্ল্ড কাপে খেলা মানে শুধু তো ওয়ার্ল্ড কাপে খেলা না, আপনি যদি শুধুমাত্র টাকা পয়সার হিসাবও করেন, ও আমাদের দেশে তো আবার এটা বলাও বিপজ্জনক যে টাকার জন্যই কি তাহলে তারা খেলে নাকি। পাকিস্তান ক্রিকেট বোর্ডের ওই ওয়ার্ল্ড কাপের যে অ্যাপিয়ারেন্স ফি যেখানটাতে তারা, ওইটাও তো একটা গুরুত্বপূর্ণ জায়গা, গুরুত্বপূর্ণ জায়গা না তো বাংলাদেশের জন্য। ভবিষ্যতে সিরিজ কি হবে, কার সাথে কি হবে না হবে ওগুলি বাদ দেন, কিন্তু বাংলাদেশের জন্য পাকিস্তান ওই রকম এক্সট্রিম মেজার, একেবারে আমরা খেলবো না, তারা বক্তৃতা দিতে পারে, বিবৃতি দিতে পারে, চাপাবাজি করতে পারে, গলাবাজি করতে পারে, পাবলিকের হাততালি করাতে পারে, যেইটা এখন বাংলাদেশের অনেকে করাচ্ছেন। ফাইনালি গিয়ে পাকিস্তান বাংলাদেশের জন্য ওয়ার্ল্ড কাপ থেকে নিজেদের নাম উইথড্র করে নেবে, I don't think so. আমার কাছে এইটা কোনোভাবেই যৌক্তিক মনে হয় না, বরং মনে হয় পাকিস্তান বাংলাদেশকে নিয়ে মজা নিচ্ছে, পাকিস্তান বাংলাদেশকে গাছে উপরে তুলে দিয়ে মইটা সরিয়ে নেওয়ার অপেক্ষায় রয়েছে এবং আন্ডার হ্যান্ডেলিংসে তারা আরো কিছু সুযোগ সুবিধা আন্ডার হ্যান্ডেই ভারতীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে যদি করে ফেলে তাতেও আমি অবাক হব না। এবং সেই জায়গাটাতে ওই যে এশিয়া কাপের ট্রফি নিয়ে গেছে না মহসিন নাকভি, পাকিস্তান ক্রিকেট বোর্ডের যিনি চেয়ারম্যান, সেই ট্রফিটাও ভারতকে ফেরত দেওয়ার যদি মধ্যস্থতা হয়, সমঝোতা যদি হয় আন্ডার হ্যান্ডেলিংসে, সেটা তো আমি অবাক হব না। কিন্তু এইখান থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অন্তত পক্ষে বা বাংলাদেশ ক্রিকেটের উল্লসিত হবার কিছু নাই। ঠিক যেমন ভাবে আয়ারল্যান্ড ক্রিকেটকে কিনে নিয়েছে ভারত, স্কটল্যান্ড ক্রিকেটের সঙ্গে কিনে নিয়েছে ভারত, এর সঙ্গে সিরিজ খেলবে, ওর সঙ্গে সিরিজ খেলবে, এইসব কথা বলে নিজেদের অক্ষমতাকেই শুধুমাত্র প্রকাশ করা এবং সেগুলো অক্ষমের আস্ফালন হিসেবে শুধুমাত্র দেখা হবে। কারণ ওই টাকার জোর কার কতটা বেশি, ক্রিকেট কূটনীতির জোর কার কতটা বেশি, সেগুলা জানা থাকা উচিত। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডও কিন্তু আয়ারল্যান্ড ক্রিকেট বোর্ডের সঙ্গে আলোচনা করেছে। সো বাংলাদেশের এইটা যদি অপরাধ না হয়, ভারতেরটাও অপরাধ না, এটা ক্রিকেট কূটনীতি।
ফলে পাকিস্তানের স্পেসিফিক গণমাধ্যম আমরা জানি, যিনি হচ্ছে গিয়ে এই পিসিবির যিনি চেয়ারম্যান, এসিসিরও যিনি প্রেসিডেন্ট মহসিন নাকভি, তিনি পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী। সো তার অনুগত কিছু মিডিয়া টিডিয়া তো থাকেই। সেই মিডিয়ার খবর আমাদের কাছে ভীষণ বিশ্বাসযোগ্য মনে হয়, কেননা আমরা এটা বিশ্বাস করতে চাই। কিন্তু ক্রিকইনফো, ক্রিকবাজ, যেগুলো পুরো ওয়ার্ল্ড ক্রিকেটের রেপুটেড মিডিয়া, হ্যাঁ তারা ইন্ডিয়ান মিডিয়া, এখন ইন্ডিয়ান মিডিয়া বলে হচ্ছে গিয়ে পৃথিবীর সেরা মিডিয়াগুলোর মধ্যে হতে পারবে না, তাদের খবর আমাদের কাছে মনে হয় যে ওটা প্রোপাগান্ডা। এবং সেই আমাদের মানে সাধারণ মানুষ না, আমাদের মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিশ্বাস করে প্রবলভাবেই। ক্রিকেট বোর্ডের অনেক ডিরেক্টর এটা বিশ্বাস করেন যে তাদের বিপক্ষে প্রোপাগান্ডা করা হচ্ছে। কিন্তু পাকিস্তানের এই মিডিয়া যে খবরটা দিচ্ছে সেটা খুবই অথেন্টিক খবর।